আপনার আন্দোলনের বিষয়টা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আন্দোলন হলো, আমরা 1973-এ আমাদের বলেছিল যে আন্দোলন, আমাদের 1973-এও আমাদের দাবি ছিল এক দফা এক দাবি জাতীয় স্কেলভুক্ত। 73-তে শুরু করে আজও পর্যন্ত আমাদের নকল নবিশের এই দাবি এক দফা এক দাবি বাস্তবায়ন আজও পর্যন্ত হয় নাই। আমাদের এখন দাবি হলো এক দফা এক দাবি জাতীয় স্কেলভুক্ত করার জন্য। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি স্কেলভুক্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আমরণ অনশন চলবে, চলমান অবস্থা থাকবে। আমরা আইন উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার কাছে আমরা মৌখিক আশ্বাস পেয়েছি, কিন্তু এখনও পর্যন্ত আমরা লিখিত আকারে কোনো আশ্বাস পাই নাই। যতক্ষণ পর্যন্ত আমরা লিখিত আকারে আশ্বাস না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা অনশনে থাকব।
আপনাদের সাব রেজিস্ট্রি অফিসে যে নকল নবীশ যারা আছেন, আপনাদের তো আপনার স্কেলভুক্ত করার আশ্বাস ছিল অনেক বছর যাবত সম্ভবত।
হ্যাঁ, অনেক বছর জন্য। আগে বিগত আমলে যে সরকার আমাদের প্রতারণা করেছে, আমাদের সাথে প্রতারণা করছে, কিন্তু এটা আমরা স্থায়ী রেকর্ড করি।
আপনাদের দফার মধ্যে কোন কোন স্টেপগুলো আছে যে এইটা এইটা চাচ্ছেন আপনারা?
আমাদের দফার মধ্যে এক দফা, কোনো দফা নাই, এক দফা জাতীয় স্কেলভুক্ত, স্থায়ীকরণ।
স্থায়ী স্কেলভুক্ত যেটা না?
হ্যাঁ, স্থায়ী স্কেলভুক্ত। আমরা কাজ করি, কাজ করলে পয়সা, কাজ না করলে পয়সা নাই।
সরকারি।
কিন্তু আমরা অনেক অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, আমাদের পরিচয় দিতে ঘৃণা লাগে।